হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। AYAN B D YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যারা এখন মতো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ডিফারেন্ট একটি ভিডিও। তোমরা দেখছো বিভিন্ন রঙের কালার। এই কালার মানে দেখতে লাল, সবুজ, হলুদ, বিভিন্ন রঙের। মানে আসলে এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলোকে রং করা হয়েছে, কালারিং মুরগির বাচ্চা। আসলে এগুলি দেখতে এতই সুন্দর, এগুলো বড় হয়ে গেল এই রংটা কিন্তু থেকে যায়। বন্ধুরা, আসলে আমি চেষ্টা করি তোমাদের মাঝে একটু ব্যতিক্রম ধরনের ভিডিও উপস্থাপন করার জন্য। আর আমার চ্যানেলে বেশিরভাগ আমি সপরিবারে দেখার মতো পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও আমি আপলোড করে থাকি। বন্ধুরা, আমি আসলে কি বলবো, মানে কিছু কিছু মানে অনলাইনে আমি দেখি, ইউটিউবে দেখি যে এমন কিছু ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, আসলে এগুলো পরিবার পরিজন নিয়ে দেখার মতো না। যাক বন্ধুরা, আমার ভিডিও ভাইরাল হোক বা না হোক, আমি তোমাদের জন্য একের পর এক ভিডিও আমি আপলোড করে যাব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আসলে ছোট ছোট বাচ্চারা খুব পছন্দ করে, কারণ আমি বাচ্চাদের অনেক প্রিয় ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। যাক বন্ধুরা, আমি আবারও বলছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং আমার চ্যানেলের সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমরা উপভোগ করো। বন্ধুরা, তোমরা তো চ্যানেল সাবস্ক্রাইব করবেই এবং সেই সঙ্গে তোমরা আরেকজনকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করে তুলবে। বন্ধুরা, আমি বরাবর চেষ্টা করি তোমাদের মাঝে নতুনত্ব ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। যাক বন্ধুরা, অনেক কথাই তো বললাম, কথা বললে তো অনেকে বলা যায়। তোমরা ভিডিও দেখো এবং নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপলোড করবো, তোমরা দেখবে এবং কমেন্ট করবে। আমি আবারও বলছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাবা মার প্রতি অবশ্যই যত্নবান হবে। আর আমার ভিডিও, আমি আবার বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবে না। আবারও বলছি, পরিশেষে যাচ্ছি তো যাচ্ছি না, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। পরিশেষে একটি কথা বলতে চাই, সবসময় সুন্দর পরিচ্ছন্ন মানুষের সঙ্গে চলবে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অরুচিশীল ভিডিও দেখা থেকে তোমরা সবাই বিরত থাকবে। আবারও বলছি, আমার চ্যানেলটিকে যারা এখন মতো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমরা উপভোগ করো। আমি আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।